আয়াহসাবুনা আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালিন ওয়া বানীন।
৫৫ তারা কি মনে করছে যে ধন, সম্পদ ও সন্তান সন্ততি থেকে যা আমি তাদেরকে দিই,
নুসারিউ লাহুম ফিল খায়রাত বাল লা ইয়াশউরুন।
৫৬ তা দ্বারা আমি তাদের কল্যাণে দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছি, বরং তারা উপলব্ধি করতে পারছে না।
ইন্নাল্লাযীনা হুম মিন খাশইয়াতি রাব্বিহিম মুশফিকুন।
৫৭ নিশ্চয় যারা তাদের রবের ভয়ে ভীত, সন্ত্রস্ত।
ওয়াল্লাযীনা হুম বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন।
৫৮ আর যারা তাদের রবের আয়াতসমূহে ঈমান আনে।
ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন।
৫৯ আর যারা তাদের রবের সাথে শিরক করে না।
ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন।
৬০ আর যারা যা দান করে তা ভীত, কম্পিত হৃদয়ে করে থাকে এজন্য যে তারা তাদের রবের দিকে প্রত্যাবর্তনশীল।
উলাইকা ইউসারিউনা ফিল খায়রাতি ওয়া হুম লাহা সাবিকুন।
৬১ তারাই কল্যাণসমূহের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে এবং তাতে তারা অগ্রগামী।